আজকের বাজারে বোতলজাত সয়াবিন তেলের দাম কত আছে, দাম বাড়বে কিনা রমজান মাসের আগে সেটা নিয়ে আলোচনা করব। আর রমজান মাসের ভিতরে কোন কোন সয়াবিন তেল মার্কেটে ছাড়বে কিংবা মার্কেটে পাওয়া যাবে সবসময় সেটা নিয়ে আলোচনা করব। আর বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়বে কিনা সেটা নিয়ে আলোচনা করব। আর বোতলজাত সয়াবিন তেলের সাথে আমাদের কী নিতে হয় সেটা নিয়ে আলোচনা করব। দেখেন ভাই, বাজারে কিন্তু বোতলজাত সয়াবিন তেলের অনেক সংকট। যেমন বসুন্ধরার তেল নাই, রূপচাঁদার তেল নাই, তীরের তেল নাই, অনেক কোম্পানির তেল নাই, ঠিক আছে। এর মধ্যে আমি আবার কি করছি, পুষ্টি কোম্পানি আমাদের এই জায়গায় ডিলার, ওনার থেকে আমি তেল নিছি, 6 কার্টুন তেল নিছি। 6 কার্টুন সাথে আপনাদের কি দিছে সেটা আপনাদের দেখাবো। তো 5 লিটার নিচে 2 কার্টুন, 1 লিটার নিচে 1 কার্টুন, 2 লিটার নিচে 1 কার্টুন, হাফ লিটার নিচে 1 কার্টুন, 1 লিটার নিচে 1 কার্টুন, 3 লিটার নিচে 1 কার্টুন, টোটালি আপনার 6 লিটার 6 কার্টুন তেল নিছি। 6 কার্টুন তেলের সাথে আমাদের কি দিছে, 48 পিস আটা দিছে, 2 বস্তা আটা দিছে। তো এই আটা বেচার কোনো ব্যাপার না, এটা বেচে ফেলামু। তো তেল তো পাইছি ভাই, কারণ তেলের তো পাওয়া যায় না। কত কোম্পানি যে তেল নাই সেটা গণার বাইরে, যেমন রূপচাঁদা, তীর, বসুন্ধরা, এগুলো কোনো তেল নাই। তো এই তেলের দাম কত করে আছে, আগের এমআরপি না নতুন এমআরপি, সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো।
আর আজকের বাজারে কিন্তু এগুলো সব
পুরান এমআরপি মাল আসছে, আপনার যে 5 লিটার 1 কার্টুন, 2 লিটার 1 কার্টুন, 3 লিটার 1 কার্টুন, এই সব পুরান এমআরপি মাল আছে। আর নতুন তেলের দাম মনে হয় বাড়বো, কারণ তেলের যেই বোতল সয়াবিন তেলের মার্কেটে যে সংকট, আর সামনে রমজান আসতেছে, রমজানে তো তেলের সয়াবিন তেলের আরও চাহিদা বেড়ে যাবো, অনেক চাহিদা বাড়বো। কারণ এখন যে চাহিদা তাই কুলাতে পারতেছি না, আর রমজানে তো আরও চাহিদা বাড়বো। বাজারে একটা মনে করেন বোতলজাত সয়াবিন তেলের একটা হাহাকার শুরু হয়ে গেছে, কারণ বোতলজাত সয়াবিন তেল নাই, বোতলজাত সয়াবিন তেল নাই। মনে করেন এই কটা মাল রাখছি, আজকে স্টারশিপ কোম্পানি আছে, স্টারশিপ কোম্পানি করলাম তেল আছে, কয় তেল নাই। আর ক্যানোলা তেল আজকে নিয়ে আসছে, আমি সব মাল রিটার্ন দিয়েছি, কারণ ক্যানোলা তেল আমি অর্ডার দিয়েছিলাম কালকে দেওয়ার কথা, মাল গেছে কালকে দেওয়ার কথা, কিন্তু আজকে নিয়ে আসছে, আজকে টাকা নাই, সেজন্য রিটার্ন দিয়ে দিয়েছি। আর ক্যানোলা তো গায়ের রেট বেশি, আপনাদের বলছেন একটা ভিডিও করে দেখাবো, কারণ ক্যানোলা হলো গায়ের রেট বেশি, আমি কি ভিডিও করবো ভাই। ক্যানোলা তেল রিটার্ন দিয়েছি সব। আর স্টারশিপ কোম্পানির যে তেল আছে সেটা আমি গেছে কালকে নিছি। আর এখন আপনাদের দেখাবো এগুলা কত টাকা এমআরপি আছে, আমাদের কত টাকা কিনা পড়তেছে আর কত টাকা করে বিক্রি করতেছি। তো আপনাদের প্রথমে দেখাবো হলো আপনার যে যেমন সিটি কোম্পানির আরেকটা তেল আছে, আপনার পাম অয়েল যে তেলটা হাফ লিটার তেল, সেটা আপনার আমাদের কিন্তু কিনা পড়তেছে 87 টাকা, আমরা কিন্তু 90 টাকা করে বিক্রি করতেছি, কারণ এমআরপি বেশি বিক্রি করি না। এমআরপি বেশি বিক্রি করলে হয়তো কোনো ঝামেলা হইতে পারে, সেজন্য এমআরপি বেশি বিক্রি করি না। অনেকে আছে এমআরপি বেশি বিক্রি করে, অনেকে 95 টাকা বিক্রি করে, 100 টাকা বিক্রি করে এই তেলটা। তো আমরা 90 টাকা করে বিক্রি করতেছি। যেমন দেখতে পাচ্ছেন এটা পাম অয়েল তেল ফ্যামিলি। তো এরপর আপনাদের কথা বলবো হলো আপনার 1 লিটার নিয়ে। 1 লিটার যেমন আমাদের 173 টাকা কিনা পরে আমরা গায়ের রেট আছে 175, 175 টাকা বিক্রি করি। আর যদি এই 1 লিটারের বোতলে যদি খালি খোলা তেলটা ভরি 200 টাকা কেজি করে, তাহলে কিন্তু দামটা বেশি আসে, 190 টাকায় পড়ে। তো 1 লিটার কিন্তু এই বোতলের সয়াবিন তেলের কিন্তু এখন দাম কম, দাম কম বলতে আপনার এই তেলটা যদি আমরা পুরো খালি থাকে, যদি খোলা তেলটা ভরি তাহলে আপনার 190 টাকায় পড়ে। এটা কিন্তু 175 টাকা গায়ে রেট, 175 টাকায় আমরা একটা বিক্রি করতেছি পুষ্টি 1 লিটার তেল। তো এরপরে কথা বলবো আপনার আমরা 2 লিটার নিয়ে। 2 লিটার যেটা আছে আপনার 350 টাকা গায়ে রেট, অনেক আছে 370 টাকা বিক্রি করে, অনেকে 380 টাকা বিক্রি করে, আমরা 350 টাকায় বিক্রি করতেছি। আর এই তেলটা যদি আপনার খোলা থাকে, ঠিক আছে, খোলা তেলটা যদি এই বোতলটার ভিতরে ভরি তাহলে আপনার 375 টাকা আইব, 200 টাকা কেজি করে 375 টাকা আইব দাম। তো এই বোতলের সয়াবিন তেলের কিন্তু দাম কম, তো খোলা তেলের দামটা কিন্তু এখন বেশি। আর এরপর আমরা কথা বলবো 3 লিটার নিয়ে। 3 লিটার কিন্তু আপনার 525 টাকা গায়ে রেট আছে, আমাদের কিন্তু কিনা পড়তেছে আপনার 519 টাকা, 525 টাকায় আমরা বিক্রি করতেছি। কিন্তু এটা গায়ে রেট আছে আপনার 525 টাকা। আর অনেকে 500, 550 টাকা বিক্রি করে, অনেকে 560 টাকা বিক্রি করে। আর এই তেলটা যদি পুরোটা খোলা তেলটা ভরি এটার ভিতরে, তাহলে আপনার দাম আসবে হলো আপনার মোটামুটি কত, মোটামুটি আপনার 580-90 টাকা এসে পড়বো। তো এরপর আমরা কথা বলবো হলো 5 লিটার নিয়ে। 5 লিটার যেটা সবচেয়ে বেশি চলে আর কি মার্কেটে, সবচেয়ে বেশি চলে 5 লিটার। 5 লিটার লিগে কাস্টমার পাগল। তো এই 5 লিটার হলো আপনার হলো 852 টাকা গায়ে রেট আছে, আমরা বিক্রি করতেছি আপনার 852 টাকায়। আমাদের কিন্তু কিনা পড়তেছে 840 টাকা, 42 টাকা কিনা পড়তেছে এরকম। কিন্তু এই 5 লিটার যদি আপনার 200 টাকা কেজি করে পুরোটা ভরেন, তাহলে আপনার দাম এসে পড়বো 910 টাকা, 20 টাকা এসে পড়বো।
বোতলজাত সয়াবিন তেলের আপডেট। আর তেলের দাম তো এখন বাড়ে নাই, হয়তো সামনে বাড়তেও পারে রমজানের আগে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।